হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পানের ছবি, তারপর হচ্ছে ঘাসের ছবি, তাই মাছটি হবে পাঙ্গস মাছ। ছবি তিনটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে জলের ছবি, তারপর হচ্ছে পায়ের ছবি, তারপর হচ্ছে চোখের ছবি। চোখকে ইংরেজি বলে আই, তাই ফলটি হবে জলপাই। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর হচ্ছে পায়ের ছবি, তাই মেয়েটির নাম হবে চাঁপা। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে পয়সৌকার, তারপর হচ্ছে চায়ের ছবি। চাকে ইংরেজি বলে টি, তাই মেয়েটির নাম হবে পুঁটি। ছবি দুটি দেখে বলো তো সম্পর্কটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে শালের ছবি, তারপর লেখা রয়েছে হর্ষই, তাই সম্পর্কটি হবে শালি। ছবি দুটি দেখে বলো তো উৎসবটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে দোলনার ছবি, তারপর হচ্ছে পূর্ণিমার ছবি, তাই উৎসবটি হবে দোল পূর্ণিমা। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে রাতের ছবি, রাতকে বলা হয় রজনী, তারপর লেখা রয়েছে গন্ধা, তাই ফুলটি হবে রজনীগন্ধা। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে দন্তনাকার, তারপর হচ্ছে ইটের ছবি, তাই শব্দটি হবে নাইট মানে রাত্রি। ছবি তিনটি দেখে বলো তো গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে আজ, তারপর হচ্ছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে বলে কি, তারপরে হচ্ছে তমন্না ভাটিয়ার ছবি, তাই গানটি হবে আজ কি রাত। ছবি দুটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পাঁঠার ছবি, তারপর লেখা রয়েছে দন্তে ন, তাই ফিল্মটি হবে পাঠান।